হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস, শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে ঈদে শপিং করতে জন্য বের হলেন এবং আমরা দেখতেই পাচ্ছি যে একজন আরেকজনকে শপিং করে দিচ্ছেন। অপু বিশ্বাস বললেন যে আসলে এবার ঈদে আমি চেয়েছিলাম শাকিব আমার সঙ্গে থাকুক, কারণ জয়ের জন্য এটাই হয়তো আমাদের এদেশে করা প্রথম ঈদ হবে, সেই ঈদ হবে, কারণ ও কবে না কবে আবার দেশে আসবে বা ওর পছন্দের কেনাকাটি আমরা একসঙ্গে করতে পারবো, সেটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার হবে হয়তো, কারণ যেহেতু জয় দেশের বাইরে চলে যাচ্ছে পড়তে, হয়তো অনেক সময় ওকে আমরা চাইলেও ওর সঙ্গে একসঙ্গে ঈদ করতে পারবো না। এই কারণে শাকিবকে বলেছিলাম যে বেশ কিছু শপিং আছে যেগুলো আমরা তাহলে একসঙ্গে করে ফেলি। শাকিব আমাকে সময় দিয়েছিল এবং বলেছিল ঠিক আছে তাহলে আমরা আজ সন্ধ্যাবেলায় যাবো নে। আমরা সেখান থেকে একটা মেলায় গেলাম, সেখানে একটা উদ্বোধনী হলো, তারপর ওখানেই অনেক দারুণ দারুণ জিনিসপত্র দেখলাম। মার জন্য একটা চেইন কিনলাম, মনির জন্য কিছু কসমেটিক্স কিনলাম, এছাড়া থ্রি পিস, শো পিস অনেক কিছুই ছিল এখানে। আমার কাছে ভালোই লেগেছে, একটু আনকমন কিছু জুয়েলারি ছিল। আমার কাছে মনে হলো যে এখানটায় যেতে পেরে আসলেই আমার কাছে অনেক বেশি অন্যরকম লেগেছে। আর মেলার ব্যাপারটা তো সম্পূর্ণ আলাদাই থাকে, কারণ মেলাতে একটু ভিন্ন মানের জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো সচরাচর শপিং মলগুলোতে পাওয়া যায় না। বিভিন্ন দেশ থেকে আসে, বিভিন্ন দেশের জুয়েলারি শো আপ হয়। আমার কাছে তার্কিশ জিনিসগুলো, তার্কিশ শো পিসগুলো এবং জুয়েলারিগুলো খুব বেশি ভালো লাগে। আর ড্রেসের দিক থেকে আমার মনে হয় যে এশিয়ার ড্রেসগুলোই বেশি ভালো। টার্কিশের আমার শুধুমাত্র জুয়েলারি পছন্দ হয়েছিল। আর ঘরের সাজানোর জন্য বেশ কিছু জিনিস, একটা কার্পেটও নিয়েছিলাম এবং অনেক ধরনের শোপিস নিয়েছিলাম। মা খুব পছন্দ করেছিল। মা বলে যে এগুলো তো আসলে সবসময় বাংলাদেশে দেখা যায় না। মার জন্য বেশ কিছু নিয়েছি, ঘর সাজাবার জিনিস। মা খুব খুশি হয়েছে এবং বলেছে একদিন আমার সঙ্গে তাকে সঙ্গে করে নিয়ে যেতে। একদিন হয়তো মাকেও নিয়ে যাব ঈদের আগে, দেখা যাক যদি সময় করতে পারি। আর আমার কাছে মনে হয় যে জুয়েলারি কেনার ব্যাপারটা তার্কি তার্কিরা আসলে অনেক বেশি সৌন্দর্যপ্রিয়। ওরা অনেক ভারী গহনা যেরকম পছন্দ করে, তৈরি করে, এবং অনেক চিকন হালকার মধ্যে অনেক ডিজাইন কারুকার্য, এটাও ওরা অনেক পছন্দ করে। এই কারণে টার্কি জুয়েলারিগুলো আমার খুব পছন্দ হয়। আমি যদি ভবিষ্যতে কোনোদিন কোনো জুয়েলারিতে যাই তাহলে টার্কিতে যদি ইনভাইট পাই তাহলে অবশ্যই সেখানে আমি যাব এবং পার্টিসিপেট করব, এটা আমার ইচ্ছে রয়েছে। কারণ এই দেশে তো ডায়মন্ড জুয়েলারির ব্র্যান্ড অ্যাম্বাসেডার আছি, কিন্তু আমার কাছে টার্কিশ জুয়েলারির অ্যাম্বাসেডার হইতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে।